Disclaimer. Very.
মামা আর পারতিস নে, খিদে মিদে লেগে
কি হয়েছে ভাগিনে?
হেঁটে হেঁটে পা পা ব্যথা হয়ে গেছে কন কন করতে।
বাবা কষ্ট করিস না, আর দু মাইল পথ চ গেলি মেয়ের বাড়ি, মন্ডা মিঠাই খেতি দেবে, ভালো মন্দ রান্না করিয়েস, বুঝেস? চ একটু বসে নি। বাড়িতে বলিলুম তোরে, জলের বোতলটা নিলি?
আমার নিলাম মনে হয়।
চ এখানে একটু বসার জায়গা দেখতে পাচ্ছি, গাছের গোড়াটা সুন্দর লাগতেছে ভাগ্নে। আর কেউ যেন জানতে না পারে আমরা চুরি করতে যাচ্ছি। হ্যাঁ মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। হ্যাঁ সবাই জানবে আমরা কি দেখতে যাচ্ছি, মেয়ে দেখতে যাচ্ছি।
মেয়ে দেখি।
চ বাপ চ, বয় বাপ, হ্যাঁ চ চ চ, আমি হোটেলের ব্যবস্থা করতেছি বাপ, চ চ চ।
আমি আর পেটতি নে, খুব খিদে লেগে। আমার বিড়িটা খাবা নাকি?
বিড়ি দিয়ে দিন ভাগ্নে, দুটান দিয়ে নি শুকটান একটু।
মামা এনা একটা বিড়ি খেয়ে লাও।
হ্যাঁ ভাগ্নে দে বাপ দে।
মামা
বলো গো
মুরগি তো একটা দেখছি, ওই যে
কোথায়?
ওই যে মামা, ওই যে।
বাপরে ঠিক আছে পেয়েছি।
মামা জলটা খেয়ে নাও, চলো মুরগিটা ধরা যাক।
বল বাপ। বাপ বোতলটা কোথায় পেলি?
আর বলো না, আগের দিন সেই ভাবির বাড়ি গিয়ে শোকেসটা চুরি করিলুম, বোতলটা জানি মারও খেইলুম আমি, জানো মামা।
নে বাপ তুই দুটো খা, খেয়ে চ দেখি মুরগিটা ঠিকঠাক জবাই হয় কিনা।
মামা খিদে তো খুব লেগেছে, ব্যবস্থা করো।
বলো। চ যাসিনি, মুরগিটা রয়েছে, চ জবাই করি
চলো মামা,
চ। তা রেডি হই নে বাপ, চ চ
মামা চলো।
চল বাপ দেখি। চ শোন বাপ, তুই কোনো কথা বলবি নে, হ্যাঁ যা বলার আমি বলবো। হ্যাঁ তুই বলবি মামা আমার খুব খিদে লেগেছে আর পাচ্ছি না। হ্যাঁ চ। ও দাদা, দাদা
বাছারা,
বাপ একটু শুনবে? তা বাপ বলছি কি, তিন ক্রোশ মাইল হেঁটে এসি বাপ, আমার এই বোন পোটা আর পাচ্ছে না ভাগ্নেটা হাঁটতি, ওর জন্য মেয়ে দেখতে যাবো ভাবছিল, তা এখনো দুটো গ্রাম বাকি আছে, হাঁটতে হবে। তা তোমাদের এখানে ভালো খাওয়ার হোটেল আছে বাপ?
এই রোদি তো মনে হয় তোমাদের গাঁটটা ফেটে গেছে।
তা বাপ ফেটিয়েছে ভালো,
তা আমাদের এখানে কোনো হোটেল মোটেল কিছু নেই, আমাদের বাড়ি আছে, থাকার জায়গা আছে, যদি থাকতে পারো তাহলে চলো।
তা একটু যদি তুমি থাকতে দাও বাপ তাহলে আমাদের খুব ভালো, একটু রেস্ট নিতে পারতুম।
ঠিক আছে চলো, আমি আমার সাথে চলো, না।
চলো বাপ চলো, চ বাবা চ, আমার সোনা ভাগ্নেটা চ।
মামা।
বলো ভাগ্নে।
মুরগি তো ধরে ফেলেছি।
ওই লোক বলেছে না আমাকে গাঁড় মারা গেছে, তো ওই লোকের এমন গাঁড় মারবো চোদ্দ গোষ্ঠীও বলতে পারবে না। চলো যাই। এই তো বাবা আইতেছি, চলো।
আসো এদিকে আসো।
চলো বাবা। আয় ভাগ্নে।
এ এ দেখ, গরিব শরীফ মানুষ, আমার এই বাড়ি। আজকে রাত আজকে রাতটা একটু কষ্ট মষ্ট করে থাকো, আর বলো না, আগে থাকো, আগে আমি তোমাদের রাস্তা,
তাজমহল বা তোমার তোমার গাঁড় মারা বিল্ডিং বানিয়েছে। এ গাঁড় মারিয়ে আছে বাবা। ভাগ্নে এখানে রাতটা আজকে কাটাতে হবে, ওখানে করতে হবে।
ঠিক আছে, তোমাদের আগে থেকো এখানে, আমি নাস্তার ব্যবস্থা করছি একটু। হ্যাঁ আসছি আমি।
ঠিক আছে বাপ, ঠিক আছে বাপ,
মামা খাওয়া দাওয়ার অবস্থা কি হবে? আমার তো ভীষণ খিদে লেগেছে।
বয় রে ভাগ্নে, বয় ভাগ্নে। তাজমহল বাড়ির ভিতর অনেক কিছু আছে, এক মাসের সরঞ্জাম পেয়ে গেছি ভাগ্নে। ওভেন, সিলিন্ডার, বড় বাক্স, ওই বড় বাক্সে মনে হয় ভালো বুড়োর মাল আছে, বুঝতে পেরেছো ভাগ্নে? তাই এবার তুমি শুয়ে পড়ো।
কিন্তু মামা আমার তো খিদে লেগেছে খুব।
খিদে লেগেছে? কিছু তো বল দেখতে পাচ্ছি না খাওয়ার মতন। দেখি তো ভাগ্নে কিছু আছে কি না ওভেনের উপরে। ভাগ্নে পেয়েছি মামা। তুই বাপ বেটা দুটো খাই, তুই শুয়ে পড়ি। তা বেটা তুই এখন গিয়ে শুয়ে পড়, আমি একটু বসি। এই বেটা শুয়ে পড়লি কে? গাজরটা খেয়েছ?
খাতি খাতি আমি না শুয়ে পড়বো।
জিরো জিরো মাথায় আছে কিন্তু বাপ, ভোর হওয়ার আগে পালাতে হবে।
ঠিক আছে মামা।
মিষ্টি গাজর মিষ্টি আচ্ছা দিয়ে খা পানি দিয়ে।
খুব মিষ্টি মামা। খিদে লেগেছে আর ধোয়া গুলি বেড়েছে। খেয়ে নাও খেয়ে নাও।
ঠিক আছে, মিষ্টি তো বাপ।
হুম হুম খুব মিষ্টি।
দাদা বিড়ি দিয়ে বাপ আমারে
আবার বিড়ি খাবা?
দিয়ে
মামা বেশি বিড়ি খেয়েও না, ক্যান্সার হবে কিন্তু।
বলি তো তোর ভালো হয়, মামার বুদ্ধি নিয়ে নিবি সব।
মশার জ্বালায় সকাল তো হয়ে গেল, যাই বাবা না তো কালকে নিয়ে আসলাম, চাটা করে দিয়ে গিয়ে যাই। আহ বাবারা ওটো, চা করে দি। এবার গেল কোথায় সব? হ্যাঁ, আমার সিলিন্ডার, ওভেন, ডাব্বা সব চলে গেছে নিয়ে সর্বনাশ করেছে। গেল কোথায় ওরা?
ভাগ্নে সব পিছনে আর তাকানোর দরকার নেই, তাড়াতাড়ি স্বভাব যা পেয়েছি না এক মাস চলে যাবে।
আমা সিলিন্ডার ওভেন তো সরকারি মাল, বেচলি তো কেলান খাবানি।
আরে পাবলিকের কাছে থড়ি বেচবো, ভাঙাড়িওয়ালার কাছে বেচবো, আরে যা দেয় দেবে, সব এক মাস হয়ে যাবে।
তা ঠিক বলেছো মামা।
এই দাঁড়া, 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 চোর, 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 ধর, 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 ধর। ধর, ধর, ধর। অত ধর, ছ্যাঁচড়া চোর, কোথায় গেল সে? ছ্যাঁচড়া চোরটা তো ধরা পারলাম না, পেলি না হাতের কাছে, ওখানটা কষিয়ে নিতাম ওই রকম।
আমারে
ভাগ্নে হাঁপাচ্ছিস কেন?
দমবাসা বেঁচে গিয়েছে আজকে।
কেন
আজকে আমার খবর ছিল, বিড়ি খাওয়ার টাকা নেই, কি করবো?
তুই তো স্যাঁচড়াচর হয়ে গেলি ভাগ্নে,
বালতি এই ফাটা বালতিটা চুরি করে আনলাম। আর এই নাইটি এনেছি তোমার বৌমার জন্য। তোমার বৌমা অনেকদিন ধরে বলছে নাইটি মাইটি কিনে দাও, পয়সা নেই কোনটা দেবো?
মামার নামটা পুরো ডুববি বুঝলি ভাগ্নে।
কেন মামা?
মাঝে প্ল্যান কষে রেখেছে, এসবের কোনো খবর আছে তোর? তুই এই স্যাঁচড়ার মতন বালতি চুরি করছিস।
কি প্ল্যান মামা? টাকা পয়সা নেই, আনলাম কোনো রকম। তোমার কি প্ল্যান আছে মামা?
যাবো,
কোথায়?
প্ল্যান আছে, যেতে যেতে বলবো।
তাহলে চলো যাওয়া যাক।
নে বিড়ি একটা খা ভাগ্নে।
মামা আজকে আমার মা আজকে আমার কিছু ধরতো না।
স্যাঁচড়া চুরি করলি তো মার খেতেই হবে তোমার। এসব বালতি বালতি কেউ চুরি করে নাকি? বড় হাত মারবো কালকে। মারে মারে আছিস কেউ বাড়ি? আরে
এসো বাবা,
আজ তো
মামা এই যা ভাঙাচুরো ঘর দেখছি, মাল হাতান যাবেন বলে মনে হচ্ছে।
বলো ভাগ্নে। আমি শুনেছি এরা প্রচুর কিপটে, প্রচুর সম্পদের মালিক, বাড়িঘর করে না, লোকে জানে এগো কিছু নেই। আমি অনেক তদন্ত করেছি ভাগ্নে, করে ভেবে দেখে এই বাড়ি এসেছি বুঝলি। সাবধানে। হ্যাঁ
এসো বাবা, এসো, বসো।
বসো বসো,
ও তোর বাড়িতে আজকে আমার পায়ের ধুলি পড়েছে রে মা, দীর্ঘ আয়ুজীবী হ মা।
বলো।
তোর বাড়িতে আজকে একটু রাত্রি যাপন করতে দিবি আমাকে?
হ্যাঁ কেন, অবশ্যই, এটা তো আমার একটা সৌভাগ্য, তুমি থাকবে বলেছো।
সেই হিমালয় থেকে এসেছি তোর পাড়ায়, তোর বাড়ির উঠোনে এসে দেখলাম তোকে মা, দেখে আমার কি মনে হলো তুই আমার সাক্ষাৎ মা।
চলো বাবা ঘরে চলো, চলো ওঠো,
যাবো মা, সেই কুম্ভ স্নান থেকে এসছি তোর বাড়িতে, তোর বাড়ির মঙ্গল হোক মা।
এসো এসো।
আয় রে বাচা ধন।
অ্যাকশন।
এই তো বাবারা এসছে হিমালয় থেকে।
ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো। রে বাবা
চলো ঘরে চলো।
চলো বাবা ঘরে চলো, চলো চলো বাবা চলো
চল মা ঘরে চল।
ও ব্যাগ
চলো বাবা চলো, ভিতরে বসো, এখানে বসো, বসো তোমরা।
তো আজকে দিচ্ছিলি ভাগ্নে সব কেজিয়ে, তোরে বলেছি ভালো করে এদিক ওদিক তাকিয়ে দেখবি, তুই তা না দেখে তুই তো আজকে সব দিচ্ছিলি মাটি করে।
দাঁড়াও, মাল করে কিছু হাতান দেখি না দেখি।
ভালো করে দেখ, প্রচুর মাল আছে, এই অন্ধকার ঘরে মাল আছে। শুনেছি এগো বাড়ি নাকি বড় বড় মাটির হাড়ি আছে, হাড়ির মধ্যে মাল আছে। ভালো করে খোঁজ ভাগ্নে, ভালো করে চিরুনি তল্লাশি কর।
মা
কি হয়েছে ভাগ্নে?
মাল একটা পেয়েছি,
ওই
এই দেখো।
তলায় রাখ, তলায় রাখ, তলায় রাখ, তলায় রাখ, তলায় রাখ।
মা মাল বহু মাল আছে, তদন্ত লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাবি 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 ভাগ্নে।
বাবা তোমার এই বৎস কি সবসময় ছটফট করে এরকম?
হ্যাঁ রে মা, ও হিমালয় একবার উল্টো হয়ে যায় বা সোজা হয়ে যায়, এখানে ধরার কিছু পাচ্ছে না তো, ওই জন্য তোর এই শোকেসের ডান্ডা ধরে খালি একবার টানা।
শুধু এদিকে ধরে টানাটানি করে, ও ধরে টানাটানি করে। ঠিক আছে নাও, এই জল রইলো, তোমরা বিশ্রাম নাও, আমি আসি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে রে মা, যা।
তুই তো দিলি আবার কেজিয়ে দিচ্ছিলি। তোরে বলেছি চোখ কান নাক মুখ খোলা রেখে সবকিছু দেখবি।
মামা তুমি যদি হনফন করে চলে আসে আমি কি করব?
বল। তোরে বলেছি না ভাগ্নে, চোখ কান নাক মুখ খোলা রেখে দেখা দেখবি। তুই তো আবার দিচ্ছিলি কেজিয়ে পুরো। নে ভালো করে খোঁজ, আর কেউ আসবে না, ভালো করে সারা ঘর তন্ন তন্ন করে খোঁজ। মাল আজকে আমার চাই। ভাগ্নে
মামা আমার একটা বিড়ি দাও।
ভাই কি মাল আছে
মামা এই বাড়ি আর মাটির তলায় কিছু পোতা নেই তো?
রে ভাগ্নে, গুপ্তধন আছে এই বাড়িতে।
গুপ্তধন বলে না? মামা তোমার সাথে থাকলে আমি জীবনে অনেক কিছু করতে পারবো।
মাল কই ভাগ্নে? ভালো মাল পাইছি,
মামা হিডি মামা এ
দেশি মুরগির ডিম ভাগ্নে, গায়ে শক্তি হবে, এই মাল কটা নিতেই হবে। রাখি হ্যাঁ,
মামা সাবধানে নিও, যেন দেখতেই পাই না।
আর আসবে না। তাহলে একটু বসে নিয়ে চ বাইরে যাই, বাইরের পজিশনটা দেখে আসি। ঠিক আছে, এইটা খাইয়ে নি বুঝলি।
মামা সত্যি এরা কিপটে, কিছু খাতি দিলে না এই জল ছাড়া।
এই জলই খাদিন বেটা, যে কাজে আইছি সে কাজ না করে খালি খাউন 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 খাউন।
মামা ফাঁকায় মালটা কি ডা?
আরে জ্বালা তো না সহ্য হলো না, মালটা কিটা দেখতে হবে। তা চল দিন আর একবার দেখি, আর সহ্য হচ্ছে না তো।
চলো দিন।
এই কে রে কে রে?
মামা কোনোদিন বৌদিকে শুনে আসি
এই ভাগ্নে, বৌদি বলিস না, মা মা চল জিজ্ঞাসা করে আসি।
মালটা কিটা?
হ্যাঁ চল। মা গো মা, মা গো মা, মারে মা।
বলো বাবা, কি হয়েছে?
বলছি মা, আজ আমার এই যে শিষ্য আছে না, ওর একটু পেটটা কামড়াচ্ছে, তা আজকে বিকেল পর্যন্ত তোর বাড়িতে থাকতে পারবো মা?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধে নেই।
আর একটা কথা মা রে, ওই উঠোনের উপরে ছেলেটা কি রে মা?
ওটা তো আমারই ছেলে, ও জন্মের থেকে চোখে দেখতে পায় না।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে, যাও।
এই কানা চোদার ভয় পাচ্ছিলাম এতক্ষণ।
তাই তো মামা, মাল এতক্ষণ কখন হাফিস হয়ে গেছে।
চল তাড়াতাড়ি চল ভাগ্নে, চল।
মামা এবার কোনো ভয় নেই।
হ্যাঁ না না ভাগ্নে, এইবার পুরো একদম কাজ সাফাই।
এবারে
আস্তে চল,
কানা মদন কোন এটা
আস্তে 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 ভাগ্নে, আস্তে।
এ তোদের কোথায় দেখিস দেখেছি মনে হচ্ছে।
আমরা যাত্রা করি না, হয়তো কোথায় দেখেছো।
তুই যাত্রা করিস? দাঁড়া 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 দাঁড়া,
বাবা আমরা যাত্রা করি,
যাত্রা করাচ্ছি। আমার যাত্রা পালা করতে এসো বাবা আকাশ, এখানে আয় তো।
আমরা যাত্রা যাত্রাই করি বাবা, ওই মঞ্চে দেখিস
হ্যাঁ যাত্রা পালা, এই ডিম, তোমার ভান্ডার, এইসব যাত্রা পালার কাজ এগুলো।
সত্যি যাত্রা করি বাবা।
হ্যাঁ আমার ওভেন টোভেন যাত্রা পালা। এই ওখানে চ, ওখানে চ।
সব আমরা যাত্রা করি, ছেড়ে দেবো আমরা যাত্রা করি।
এই এদিকে আয়।
এই
এই ধর তো, ও দোষী কি দোষী কি দোষী।
আমার ডিম, আমার ভান্ডার সব কেড়ে নিয়ে যাচ্ছে।
আমরা হিমালয় থেকে এসেছি, সাধু মানুষ, মারলি পাপ হবে, মারলি পাপে
হিমালয় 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 হিমালয়।
আর মামা আর কোনোদিন হবে না মামা।
আর হবে না ভাই।